রাত দিন সবসময় ভালোই থাকি আলহামদুলিল্লাহ। আমাদেরকে নিয়ে আবার কিছু মানুষ ভালো থাকে না,
ঠিক,
ভালো থাকবেও না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
কারণ যা চলছে এখন সারা বিশ্বে যা চলছে এবং আগামীতে ইনশাআল্লাহ ইসলামের যে বিজয়টা আসতে যাচ্ছে,
ইনশাল্লাহ,
এতে কাফের, ফাসেক, জালেম, মুশরিক আর মুনাফিকদের ভালো থাকার কথা না।
ঠিক
ইসলামের অগ্রগতিতে যাদের অ্যালার্জি হয় বুঝে নিতে হবে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
ঠিক।
কিসের গন্ডগোল? আচ্ছা বসে পড়েন না, যারা যেখানে বসার জায়গা আছে বসে পড়েন, যদি না থাকে দাঁড়ায় থাকেন, না থাকলে দাঁড়ায় থাকেন।
এই ভাই, আপনাদের স্ট্যান্ড গুলো নামাই দেন, নামাই দেন।
এইগুলো নামানো যাবে না ভাই, এখন এগুলো নামানো যাবে না, এখন কোনো অবস্থাতেই নামানো যাচ্ছে না। নিচু করা যাবে? নিচু করে দাও তাহলে, ঠিক আছে, বসেন, চিল্লাচিল্লি করেন না। বাঙালি জাতি একটা মুশকিল জাতি, খালি চিল্লাচিল্লি আর লাভঝাপ, পারলে মারামারি করেন।
ঠিক,
আমাদের কথাবার্তা বেশি, খালি কথা কথা আর কথা, তোকে এই করবো সেই করবো, দেশ থেকে বাইর করে দিব।
ঠিক, হ্যাঁ,
হ্যাঁ আসেন, রিঙে আসেন, 10 মিনিট লড়েন না আমার সাথে,
ঠিক,
আসেন, দেখা যাবে কে কাকে দেশ থেকে বাইর করে।
ইনশাল্লাহ। থাপড় দেয়।
আমরা তো ভাই বক্সার। কি কি ক্ষোভ, কি কি রাগ, মানুষকে বলতেছে যে ডাকেন, ডাইকা মুখে পেশাব করে দিতে। আসেন, আপনি আসেন, মানুষকে নেন কেন? আপনি আসেন, 1 and 1 লড়েন না আমার সাথে,
ঠিক,
ইলম নিয়ে লড়বেন, আসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ
এলেম এলেম, কিতাব, কোরআন এবং সুন্নাহ দলিল দিয়ে লড়তে চান, আমাদের মাদ্রাসায় আসেন, বসেন, আমরা আঙ্গুল দিয়ে ধরায় ধরায় দেখাই দিব কোন কোন জায়গায় আপনারা জাতিকে ধোকা দিয়েছেন।
হ্যাঁ,
এই পুরো বাঙালি জাতিকে বোঝানো হয়েছে একটা জিনিস, যে একটা কালিমা যথেষ্ট না, দুইটা কালিমা পড়তে হবে। মানে বুঝাচ্ছি শোনেন, পুরো বাঙালি জাতিকে আগে বুঝাইছে কিছু মানুষ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে না। কি করতে হবে? বলতে হবে আশহাদু আন্না মাযহাবান হানাফিয়ান বাতিল ওয়া মানহাজুনা সহিহ। যে আমি সাক্ষ্য দিচ্ছি যে হানাফি মাযহাব যা চলতেছে বাংলাদেশে এটা বাতিল, আমার শায়েখের মানহাজটাই সহিহ। এই দুই নম্বর কালিমা আর কি। প্রথম কালিমা পড়ে আপনি মুসলমান হতে পারেন নাই তাদের ভাষ্য মতে আর কি। ওই জন্য আরেকটা কালিমা চালু করছে।
হুম।
এই কালিমা যদি উত্তরে আসতে পারেন তখন বলবে হ্যাঁ আপনার আকীদা ঠিক আছে, মানহাজ ঠিক আছে। আর যদি এই কালিমা আপনি অস্বীকার করেন, না আমাদের হানাফি মাযহাব ঠিক আছে, এই মাযহাবের নামাজও ঠিক আছে, এমন কোন মাসআলা নাই যেটাকে দলিল দিয়ে প্রমাণ করা যাবে না, তো এটা যদি আপনি বিশ্বাস করেন তখন আপনাকে বলবে যে আপনার আকীদা ঠিক নাই, মানহাজ ঠিক নাই।
হ্যাঁ।
আর যদি আপনি কয়েকটা শব্দ ব্যবহার করেন, শব্দগুলো ভালো করে শুনে রাখেন, এখন সব খোলামেলা কথা বলি আমি, কারণ এগুলো আপনাদের এখন জানা উচিত। আগামী দিনে আপনারাই ভবিষ্যতে এই জাতিকে নেতৃত্ব দিবেন।
ইনশাআল্লাহ।
যদি আপনি এই শব্দ ব্যবহার করেন খিলাফা, কি শব্দ? যে আমরা পুরো বিশ্বে ইসলামী খেলাফা চাই।
খিলাফা। ঠিক।
আমরা শুধু বাংলাদেশের কথা বলছি না, আঞ্চলিক রাজনীতির কথা বলছি না, পুরো বিশ্বে ইসলামী খিলাফা দরকার। ইসলামী খিলাফা না আসা পর্যন্ত বিশ্বে আমরা স্বাধীন না।
হুম।
ইসলামী খিলাফা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এই পুরো বিশ্বে মুসলমানরা স্বাধীন না, পরাধীন। কাদের কাছে পরাধীন? ইহুদিদের কাছে, খ্রিস্টান নাসারাদের কাছে, জায়নিস্টদের কাছে, ইসরায়েলের কাছে, আমেরিকার কাছে।
ঠিক।
আমি এখানে যতই ঠিক বলি, গরম গরম বক্তব্য দেই, আমরা যদি চাই যে আমরা এখন গিয়ে ইহুদিদের বিরুদ্ধে লড়বো, আপনি পারবেন না,
হুম।
আপনি পারবেন না, জনগণও পারবে না, প্রশাসনও পারবে না, সরকারও পারবে না। বলেন কেন পারবে না? Because তারা যদি এগুলো করতে যান তাহলে বিশ্বের এই যে পরাশক্তি, ইহুদি খ্রিস্টান শক্তি, এটা ওই রাষ্ট্রের টুটি চিপে ধরবে একদম। ওদের অর্থনীতি শক্তিশালী, ওদের সমরনীতি শক্তিশালী, ওদের সেনাবাহিনী বেশি, ওদের অস্ত্রশস্ত্র বেশি, ওদের মিডিয়া প্রযুক্তি স্ট্রং, ওদের বাণিজ্যিক শক্তি বেশি, মানে ওরা চেপে ধরবে একটা একটা করে মুসলিম কান্ট্রি। তাহলে কি আমরা স্বাধীন?
না।
বুঝলেন কি জিনিসটা?
বুঝছে।
কখন স্বাধীন ছিলাম? উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে
হুম।
একজন মুসলমানের উপরেও চোখ তুলে তাকানোর সাহস হয় নাই। কখন স্বাধীন ছিলাম?
ওমর রাদিয়াল্লাহু
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন সাহাবীকে হত্যা করেছিল এই রোমক সম্রাটের দূত, ওর নাম হচ্ছে সুরাহবিল। কি নাম?
সুরাহাবিল।
সুরাহবিল। এই সুরাহবিল ছিল রোমকদের একজন গভর্নর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াতপত্র, চিঠি। যে সাহাবী এই দাওয়াতটা নিয়ে গিয়েছেন সেই সাহাবীকে হাত পা বেঁধে একদম নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে।
রাষ্ট্রদূতকে হত্যা করা কি চারটাখানি কথা? একজন সাহাবীকে হত্যার বদলা নেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,000 সেনাবাহিনী রেডি করে তাবুকের দিকে গিয়েছে। ওইটা ছিল স্বাধীন। মুসলমান ভাইয়ের গায়ে কে হাত দেয় দেখে নিব, এটা স্বাধীনতা। ওই সময় একজন মুসলিম নারী বনু কাইনুকার বাজারে গিয়েছে কাজে প্রয়োজনে। এক ইহুদি দুষ্ট জাতি, মাগদুব, মাগদুব মানে কি? অভিশপ্ত। মাগদুব মানে কি? গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ ওদের পথে নিও না যারা মাগদুব।
অভিশপ্ত।
এখানে মাগদুব মানে কিন্তু ইহুদিরা। মাগদুব মানে আল্লাহ বলছেন ইহুদিরা গজবপ্রাপ্ত, অভিশপ্ত।
ইহুদি।
তারপরে আল্লাহ অন্য সূরায় বলছেন যেখানে